Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের সাথে ইম্পর্ট্যান্ট কিছু skin রিলেটেড টিপস শেয়ার করব, সেই সাথে নতুন একটি Facepack শেয়ার করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না হলে আজকের ভিডিওতে ইম্পর্ট্যান্ট কিছু জিনিস আপনারা মিস করে যেতে পারেন। চলেন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এখনকার সময় আমরা সবাই গ্লাস skin পেতে চাই, তার জন্য আমরা পার্লারে যে বিভিন্ন ধরনের facial, varieties cream, night cream মেখে থাকি, যার ফলে এক সময় হয়তো আমাদের skin অনেক সুন্দর লাগলেও পরে যে আমাদের স্কিনে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়, ব্রণের প্রবলেম দেখা দেয়, আমাদের skin খুবই বাজে হয়ে যায়। আমাদের skin ভেতর থেকে সুন্দর এবং গ্লোয়িং রাখার জন্য আমাদের যেটা করা উচিত, সর্বপ্রথম আমাদের ফাস্ট ফুডকে না বলতে হবে। ফাস্ট ফুড আমাদের স্কিনের জন্য মারাত্মক ক্ষতিকর। এটা আপনারা মাঝে মাঝে খেতে পারেন, বাট সব সময় নয়। আমরা যেমন ফাস্ট ফুডকে না বলবো এবং হেলদি ফ্রুটসকে হ্যাঁ বলবো, কারণ স্বাস্থ্যকর খাবার আমাদের স্কিনকে ভেতর থেকে হেলদি রাখতে অনেক সাহায্য করবে। স্কিনকে হাইড্রেট রাখতে আমরা যেমন বিভিন্ন ধরনের ময়শ্চারাইজার ইউজ করি, স্কিনকে ভেতর থেকে হাইড্রেট রাখতে আমাদের প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, এর বিকল্প একদমই নাই। শেষে যে টিপসটি আপনাদের দিব সেটা হলো, আমাদের অবশ্যই রাত দশটার থেকে এগারোটার মধ্যেই ঘুমিয়ে পড়তে হবে এবং খেয়াল রাখতে হবে আমরা যেন আট ঘন্টায় ঘুমাই, না হলে আমাদের স্কিনে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে এবং আমাদের চোখের নিচে থেকে ডার্ক সার্কেল কখনোই যাবে না। এবার আমরা ফেস প্যাকটি তৈরি করব। ফেস প্যাকটি তৈরি করতে আমরা প্রথমে কয়েক পিস আম কেটে নিব। আপনাদের যতটুকু লাগবে আপনারা ততটুকুই নেবেন। তারপর একটি বাটিতে আমি আমার পরিমাণ মতো আমি আমগুলো নিয়ে নিব। আপনারা এইভাবেও নিতে পারেন, আপনারা চাইলে অন্যভাবেও নিতে পারেন। আমি এইভাবে নিয়েছি। তারপরে আমি হাত দিয়ে ভালো মতো এটা চটকিয়ে নিয়েছি। তারপর আমি একটা নেট দিয়ে এটা ছেঁকে নিব, এর জুস আমি বের করে নিব। আপনারা চাইলে যে কোনো ছেঁকনি দিয়েও এটা ছেঁকে নিতে পারেন। আমার কাছে এটা সহজ বলে মনে হয়, আমি এটা দিয়েই করেছি। জুস বের করে নেয়ার পর এই জুসের সাথে আমি এক চামচের বেশি মুলতানি মাটি অ্যাড করব। মুলতানি মাটি আমাদের স্কিনের জন্য কতটা উপকারী এটা আমি নতুন করে কিছুই বলবো না, আপনারা সবাই জানেন। তারপর আমি এখানে টক দই অ্যাড করব। টক দইও আমাদের স্কিনের জন্য অনেক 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 ভালো।
তারপর আমি এখানে রোজ ওয়াটার অ্যাড করব। এই প্রত্যেকটা জিনিসই আপনারা এখানে অ্যাড করবেন, না হলে এই ফেস প্যাকটি তৈরি করা যাবে না। আমি এখানে পরিমাণ মতো রোজ ওয়াটার নিয়ে নিব। আপনারা চাইলে ঘরে বানানো রোজ ওয়াটারও অ্যাড করতে পারেন। তারপর এই প্রত্যেকটি উপাদান আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পর আমাদের এই ফেস প্যাকটি একদমই রেডি। আপনারা যখন এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করবেন তার আগে অবশ্যই যে কোনো সোপ বা ফেস ওয়াশ দিয়ে আগে ফেসটি ক্লিন করে তারপরে আপনারা এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করবেন। আপনারা এই ফেস প্যাকটি মুখে, গলায়, ঘাড়ে, হাতে, পায়ে ইউজ করতে পারবেন। এই ফেস প্যাকটি একবার ইউজ করলেই আপনারা এর বেনিফিটটা বুঝতে পারবেন। এটি স্কিনের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে অনেক সাহায্য করবে। এই ফেস প্যাকটি আপনারা স্কিনে পনেরো থেকে বিশ মিনিট রেখে তারপরে ওয়াশ করে ফেলবেন। এই ফেস প্যাকটি সপ্তাহে তিন দিন ইউজ করবেন এবং আমের সিজন চলছে, এই জন্য আপনারা এখন বেশি করে এই ফেস প্যাকটি ইউজ করবেন। আশা করি ফেস প্যাকটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং টিপসগুলোও আপনাদের অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।